অনেকটা চাপের মুখে আছেন এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একদিকে আপনার রাজনৈতিক দলগুলোর নির্বাচনকে নিয়ে যেই সময় বা টাইম ফ্রেম বা রোডম্যাপ বা সংস্কার প্রক্রিয়া, কি কি সংস্কার, এই যে বিশদ বিস্তৃতি জানতে চাওয়া, আর যদি সেগুলা না হয় বা না দেয় বা নির্বাচন লেন্দি প্রসেসে চলে যায়, রাজপথে নামার হুমকি। অপরদিকে সমন্বয়করাও তাদের কিন্তু যেই পাওয়ার ছিল, ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টস পাওয়ার, সেখানে কিন্তু অনেকটাই ঘাটতি হয়ে গেছে। উত্তরবঙ্গের বন্যা নিয়ে তারা আলাদা কোনো ওইভাবে ত্রাণ কালেকশনের জন্য এবার টিএসসিতে আর জায়গা করে নাই। অনেকে বলছে যে এবার করলে 10 লাখ টাকাও তারা পাবে না। অপরদিকে ভিপি নূর বলছে যে সমন্বয়করা যদি এখন ডাক দেয় তাহলে পেছনে নাকি 1000 ছাত্র তারা খুঁজে পাবে না। তবে এতটা খারাপ দিন আসে নাই, এখনো এতটা খারাপ হয় নাই। তো যাই হোক, এই মুহূর্তে চাপে থাকা ডক্টর ইউনূসের সরকার নতুন একটা পদ্ধতি গ্রহণ করছেন রাজনৈতিক দলগুলোকে শান্ত করার জন্য। পাশাপাশি যে সংস্কার প্রক্রিয়া চলমান আছে সেই সংস্কার প্রক্রিয়াতেও রাজনৈতিক দলগুলোর পরামর্শ বা তাদের গাইডলাইন বা রিকোয়ারমেন্ট হিসাবে যদি কোনো কিছু থাকে সেটা নিয়েও সংস্কারের মধ্যে কানেক্ট করতে চান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তো প্ল্যান বি মনে হচ্ছে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর সাথে আবারও আপনার বৈঠক শুরু করতে যাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা। আর এই ঘোষণা চলে এসেছে যে আগামী ৫অক্টোবর শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সাথে তৃতীয় দফায় আপনার বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দেওয়া হবে। আর এটা জানিয়েছেন প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন শফিকুল ইসলাম। আজকে তিনি বলছেন যে আগামী ৫অক্টোবর থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হবে। ৬ সংস্কার কমিশনের কাজের অগ্রগতির ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে অবগত করা হবে, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া হবে। আইন শৃঙ্খলা বর্তমান যে পরিস্থিতি আছে সেটাও তাদেরকে অবগত করা হবে। যে ৬ সংস্কার কমিশন, বেসিক্যালি এই কমিশনগুলোর আওতায় যে মহাসংস্কারের যে পরিকল্পনা ইউনূস সরকারের বা অন্তর্বর্তী সরকারের, সেই কাজটা কিন্তু তাদের মাধ্যমে হবে। এখন সেই যে ৬ সংস্কার কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির যারা প্রধান আছেন তারা সহ রাজনৈতিক দলগুলোর প্রধান সহ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সম্ভবত যমুনাতে ধাপে ধাপে এই বৈঠকগুলো হবে। আর এতে আওয়ামী লীগ ছাড়া যতগুলো রাজনৈতিক দল আছে সবাইকেই কিন্তু এখানে দাওয়াত দেওয়া হচ্ছে আর তাদের পরামর্শ নেওয়া হবে। তো এইটা করলে আমার কাছে মনে হয় বর্তমানে যে একটা ওভার প্রেশার ফিল করছে সরকার, সেখান থেকে কিছুটা বের হয়ে আসার সুযোগ আছে। কারণ কি, রাজনৈতিক দলগুলোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার খুব বেশি যোগাযোগ করেন না অথবা লেয়াজও মেনটেন করেন না, এমনটাই কিন্তু অভিযোগ অনেক রাজনৈতিক দলগুলোর। আবার ধরেন ভিপি নূর সহ আবার অনেকেই মনে করছেন এই উপদেষ্টা পরিষদে তাদেরকে কানেক্ট করা দরকার, মানে বিএনপি, জামাত, ভিপি নুরের দল, আরও যে দলগুলো আছে সেখান থেকে চরমোনাই, হেফাজত ইসলাম, প্রত্যেকটা দল থেকে দুই একজন মানুষ করে উপদেষ্টা পরিষদে বসায় তারপরে এই সরকারের পরিচিতিরা আরেকটু বড় কইরা তারপরে হচ্ছে কার্যক্রমগুলো চালায় যাওয়া। বাট কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যেই অন্তর্বর্তীকালীন সরকাররা আছেন, মানে উপদেষ্টারা আছেন, তারা কিন্তু এই পদ্ধতিগুলাতে বা এই যে নানান পরামর্শ আসতেছে এমনে সেমনে, এগুলাকে কিন্তু খুব বেশি ফোকাস করছেন না। তো যার কারণে স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলগুলো অনেকটা নেগেটিভ সিচুয়েশন অবস্থান তৈরি চলতে গেছে। আবার ধরেন নানান যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে, তো সকল কিছু মিলিয়ে সার্বিকভাবে জিনিসগুলোকে হ্যান্ডেল করার জন্য আপনার ডক্টর ইউনূস সরকারের plan B, but it's a good decision, এই মুহূর্তে এটা দরকার ছিল। তো দেখা যাক কি কি আলোচনা হয় বা প্লাস মাইনাস কি আসে, এটা হয়তো আমরা ওই বৈঠকগুলোর পরে জানতে পারবো। আমি মোটামুটি নিশ্চিত যে এই ভিডিওটা শোনার পরে যারা বিএনপি বা জামাত বা অন্য দলের রাজনীতি করছেন তাদের অনেকেরই ঘুম ভেঙে যাবে যে বর্তমানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে যে উপদেষ্টারা বসে আছেন তাদের চিন্তাভাবনা কি। প্রথম আলোর একটা রিপোর্ট ছাপা হয়েছে যেখানে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ডক্টর ইউনূস সাহেব কর্তৃক ঘোষিত মাস্টারমাইন্ড, বাট নিজেকে মাস্টারমাইন্ড দাবি না করলেও যে ছেলেটা আপনারা চিনতে পারছেন মাহফুজ, প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে খুবই গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা তথ্যের মধ্যে এতটুকু বোঝা যাচ্ছে যে নির্বাচন দেরি আছে, প্লাস এই মুহূর্তে বিএনপির মধ্যে বা জামাতের মধ্যে বা অন্যান্য দলগুলোর মধ্যে পুরনো যে রাজনৈতিক চিন্তা ভাবনা সেগুলো থেকে বের হয়ে আসতে রাজনৈতিক দলগুলোকেও এক ধরনের সংস্কার করতে হবে নির্বাচনে যাওয়ার আগে। এখন এটা কি জনগণ মেনে নিবে নাকি আসলে নিবে না, সেটা হচ্ছে পার্ট টু। আগে দেখি প্রশ্নটা কি ছিল। প্রথম আলোর ইন্টারভিউতে প্রশ্ন ছিল, আপনারা বলছেন পুরনো ব্যবস্থা বহাল রেখে নির্বাচনে গেলে অন্য দল এলেও তারা অগণতান্ত্রিক রূপ ধারণ করবে, এ অবস্থায় দেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের অবস্থানকে আপনি কিভাবে দেখেন? তো বলা হচ্ছে মাহফুজ আলম এভাবে বলছিল যে বিএনপি এবং জামাত 15 বছর অনেক নিপীড়নের শিকার হয়েছে, তো তারা এখন ক্ষমতার হিস্সা নিতে চাইবে, এটাই স্বাভাবিক। আবার যারা বাংলাদেশের নতুন রাজনীতির আকাঙ্ক্ষা বা গণ অভ্যুত্থান করেছেন তারাও যে আন্তদলীয় সংস্কার চাইবে এটাও তো স্বাভাবিক। প্রশ্ন হলো আন্দোলনের বিন্যাসটা কোথায়? তো তার বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো তাদের পুরনো অভ্যাস এবং সংস্কৃতি বজায় রাখতে চাইবে, অথচ আমাদের ঘোষিত লক্ষ্য ছিল, বৈষম্য বিরোধী আন্দোলনের লক্ষ্য ছিল বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এবং রাজনৈতিক নেতৃত্ব পরিবর্তন করতে হবে, দলগুলোতে তরুণদের প্রতিনিধিত্ব বাড়াতে হবে। এখন নেতৃত্বের জায়গায় প্রধান নেতৃত্ব নাকি বিভিন্ন এলাকা ভিত্তিক যেই মোটামুটি বুড়া টুড়া হয়ে গেছে, আমার কাছে মনে হয় যে আসলে আমাদের দেশে এমপি হওয়ার সিস্টেমটা কি, ওই উনি জন্মের পর থেকে আসেন, এখনও আসেন, দল ক্ষমতা বদলাইলে ওনারে আমরা চাই, কিন্তু এর মাঝখানে যে অনেক নতুন নেতৃত্ব উঠে আসছে তাদেরকে কিন্তু আমরা আসলে স্পেস দিতে চাই না, সেটাই সম্ভবত মিনিংস করা হয়েছে। তো বলা হচ্ছে যে মাহফুজ বলছেন যে তরুণেরা বাংলাদেশের প্রচলিত রাজনীতি চাইছে না, তাদের চাওয়া দূরদৃষ্টি সম্পন্ন রাজনীতি। বৃহত্তর জনগোষ্ঠীকে কিভাবে রাজনৈতিক পরিসরে একত্রিত করা যায়, তরুণরা সেই কথা ভাবছে। আর বলা হচ্ছে যে এই মুহূর্তে নিছক ক্ষমতার প্রতিযোগিতা ছেড়ে রাজনৈতিক দলগুলো যেন রাষ্ট্র গঠনের দৃষ্টিভঙ্গিটা তাদের রাজনীতির মধ্যে নিয়ে আসেন। কথাগুলো কিন্তু অনেক গভীর। এরপরে বলছে যে আগে প্রতিযোগিতা ছিল কে কার আগে ক্ষমতায় বসতে পারে, লুটপাট করতে পারে। এখন প্রতিযোগিতা হওয়া উচিত দেশকে কে কোন উচ্চতায় নিয়ে যেতে পারে, বাংলাদেশকে সামনে রেখে রাজনীতি গোছানো উচিত। কথাগুলো খুবই মূল্যবান, সুন্দর কথা। তারপরের কথা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কেবল রাষ্ট্র সংস্কার করলেই তো হবে না, তো কি করতে হবে? দলগুলোর ভেতরেও সংস্কার দরকার। এখন এই সংস্কারটা করানোর অধিকার দলগুলোর বাহিরে জনতার আছে কিনা, বা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে ছাত্ররা পারবে কিনা। বলছে যে রাজনৈতিক নেতৃত্ব কিভাবে নির্বাচিত হবে তার প্রক্রিয়া সংস্কার করা উচিত। চিন্তা করছেন, হাত কিন্তু সুন্দর, সিস্টেমগুলো আমি সবগুলা পারফেক্ট দেখি, বাট এগুলো মানানো কঠিন। তাদের অর্থনৈতিক সংস্কারেরও প্রয়োজন। দলগুলোর বিশুদ্ধিকরণের জন্য সামাজিক চাপ তৈরি করতে হবে। শুধুমাত্র আওয়ামী লীগ বিদায় হয়ে গেছে, বাকি যারা আছে দুধের দোয়া তুলসী পাতা এমনটা মনে করছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের নেতারা। তারা বলছে পুরনো রাজনৈতিক সংস্কৃতি আর বদভ্যাস জিইয়ে রাখার জন্য তো এত মানুষ জীবন দেয়নি। তাহলে কি করতে হবে? বিষয়টা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তো সকল আলোচনার পরে এখানে মূল আলোচনার মধ্যে যেটা আমরা দেখলাম যে নিজেরাই আপনার একটা রাজনৈতিক দল হয়তোবা সামনে নিয়ে আসতে যাচ্ছে, এটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। কিন্তু আপনি কি মনে করেন যে রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনৈতিক দলগুলো সংস্কার করার যেই বক্তব্যটা এই মাহফুজ আলম রেখেছে, এখন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে সেই শক্তিটা আছে কিনা বা এই লোকবল আছে কিনা যে আওয়ামী লীগ তো বিতরণ করছেই, বিএনপিকে এই চাপটা প্রয়োগ করবে যে আপনাদের ভিতরে এইভাবে এইভাবে পরিবর্তন হতে হবে, জামাতের ভিতরে এইভাবে এইভাবে পরিবর্তন হতে হবে, জাতীয় পার্টির এইভাবে পরিবর্তন হতে হবে। এখন এটা সম্ভব কিনা, কোন দিকে যাচ্ছে এই মুহূর্তে, আগামী নির্বাচনের আগে আসলে কি কি ঘটতে যাচ্ছে আল্লাহ ভালো জানে। তবে আইডিয়াগুলো সুন্দর যদি আমাদের দলগুলো মানে আর কি।